আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। DC circuit course এর দ্বিতীয় ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুম Billah. তো আমরা আজকে ডিসি সার্কিটের মিশ্র সার্কিট সম্পর্কে জানবো। আমরা গত ক্লাসে ফার্স্ট ক্লাসে যে টপিক নিয়ে আলোচনা করেছিলাম সিরিজ এবং প্যারালাল সার্কিট এর বৈশিষ্ট্য নিয়েও আলোচনা করেছিলাম। এখন আমরা দ্বিতীয় ক্লাসে শিখব মিশ্র সার্কিট। আমরা প্রথম ক্লাসেই আলোচনা করেছি যে মিশ্র সার্কিট হচ্ছে সিরিজ এবং প্যারালাল সার্কিটের সমন্বয়, প্যারালাল সার্কিটের সমন্বয় গঠিত। তো আমরা জানি এখানে একটি রোধ যদি থাকে, এই দুইটা রোধ প্যারালালে, এখানে যে সার্কিটটা গঠিত হবে একে মিশ্র সার্কিট বলে। এই এভাবে মিশ্র সার্কিট গঠিত হয়, কারণ দেখেন দুইটা রেজিস্ট্যান্স প্যারালাল আছে, আবার এই দুইটা রেজিস্ট্যান্স প্যারালাল সমাধান করার পর এর সাথে আর একটা রেজিস্ট্যান্স কিসে সংযুক্ত আছে, সিরিজে। সো এইটাকেই মিশ্র সার্কিট বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আইডেন্টিফাই সিরিজ অর প্যারালাল। আমরা সার্কিট সমাধানের পূর্বে আমাদের আইডেন্টিফাই করে নিতে হবে কোন কোন রোধ সিরিজে আছে এবং কোনটি প্যারালালে আছে। তো আমরা সার্কিট সমাধান করার সময় সর্বদা আমরা ডান দিক থেকে বাম দিকে যাব। কি করব? ডান দিক থেকে আমরা বাঁ দিকে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখেন এখানে শুরুতে তিন এবং পাঁচ ওহম রোধ কিসে আছে, এই দুইটা সিরিজে কানেক্ট আছে, এবং এই দুইটা আবার কিসের সাথে, সিক্স ওহমের সাথে কিসে আছে, প্যারালালে। এবং টোটাল এই পাঁচ, তিন এবং ছয় এই তিন এই দুইটা আবার আটের সাথে কিসে আছে, প্যারালালে আছে। তো আমরা এইভাবে আইডেন্টিফাই করব যে আগে দেখতে হবে আমাদের কোন কোন রোধ সিরিজে আছে এবং প্যারালাল আছে। আমরা যদি জাস্ট এটা এভাবে বলি, তিন পাঁচ, তিন এবং পাঁচ সিরিজ, ছয়ের সাথে কিসে প্যারালালে, তারপরে এই দুটো সমাধান করার পর যে মানটা আসবে সেটা আটের সাথে কি থাকবে, প্যারালাল থাকবে। এবং এই টোটাল যেই তিনটা ই আছে, বাহু আছে আমাদের, তো তিনটা রোধ আছে, তো তিনটা রোধ আবার কিসের সাথে, ফোর ওহমের সাথে কিসে আছে, সিরিজে। এই ফোর ওহমে আবার এইটা এটার সাথে এটা যুক্ত হয়ে এই ফোর ওহম আবার দুই ওহমের সাথে কি হয়ে যাবে, প্যারালাল, এবং এইট ওহমের সাথেও কি হবে আবার প্যারালাল। এরপরে আবার এই পাঁচ ওহমের সাথে কি হবে, সিরিজ, এবং লাস্টে সর্বশেষে আমাদের সিক্স ওহমের সাথে, হ্যাঁ পাঁচ ওহম পর্যন্ত যেই রেজিস্ট্যান্সের মানটা আছে টোটাল রেজিস্ট্যান্সটা পাবো সমাধান করার পর, এই থেকে এই পর্যন্ত সমাধান করার পর সেটা সিক্স ওহমের সাথে কি হবে, প্যারালাল হবে। তো আমরা এখন দেখি series parallel parallel series parallel parallel series parallel. তো আমরা জাস্ট সার্কিট সমাধানের পূর্বে আমরা দেখব সিরিজ কোনটা এবং প্যারালাল কোনটা, তাহলে খুব সহজেই আমরা সার্কিটগুলো সমাধান করতে পারবো। তো এরপরে যখন আমরা সিরিজ প্যারালাল আইডেন্টিফাই শিখে যাব, তা শেখার এরপরে চলেন আমরা একটা ম্যাথ সমাধান করার চেষ্টা করি। এখানে লেখা আছে ফাইন্ড আউট আরটি। তো আমরা ম্যাথ সমাধান করার পূর্বে কিছু ট্রিক্স সম্পর্কে জেনে নেব, যাতে খুব সহজেই কি করা যায়, ম্যাথটা সমাধান করা যায়। চলুন, তো দেখেন এখানে ট্রিক্স ওয়ানে বলা আছে যে যদি কোনো অঙ্কে বা ম্যাথে IT এবং আরটি চায়, আরটি বের করতে বলে, তবে দেখতে হবে অঙ্কের মধ্যে কোথাও ছোট ছোট সিরিজ ও প্যারালাল আছে কিনা। কি করতে হবে, যখন আমাদের কোনো সার্কিটে টোটাল রেজিস্ট্যান্স এবং টোটাল কারেন্ট চায়, তাহলে কি করতে হবে, সার্কিটের কোথাও ছোট ছোট সিরিজ এবং প্যারালাল আছে কিনা সেটা আমাদের আইডেন্টিফাই করে বের করতে হবে। তাহলে আমরা খুব সহজেই ম্যাথটা সমাধান করতে পারবো। কারণ আমরা যদি ছোট ছোট সিরিজ প্যারালাল যদি বের করতে পারি, তাহলে আমরা ওই ছোট ছোট সিরিজ এবং প্যারালাল খুব প্রথমেই সমাধান করার চেষ্টা করব। ঠিক আছে, এই দুই নাম্বার ট্রিক্সে দেখেন আমাদের যেগুলো খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে, আমাদের ক্যালকুলেশন ছাড়াও আমরা এই বিষয়গুলো যদি মনে রাখতে পারি, আমরা সহজেই মানে পরীক্ষার প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষা আমরা এগিয়ে থাকব। তো দেখেন লেখা আছে চোখের পলকে ম্যাথ সমাধান করার জন্য নিম্নোক্ত বিষয়গুলো খুবই জরুরি। তো দেখেন আমরা জানি প্যারালালে কিছু সমাধান এখানে দেওয়া আছে। ওয়ান টু প্যারালাল করলে হয় zero point six ohm, three two parallel করলে হয় one point two ohm, five two parallel করলে হয় one point four two ohm, six three parallel করলে হয় টু ওহম, আট এবং চার প্যারালাল করলে হয় টু পয়েন্ট সিক্স ওহম, বারো আর চার প্যারালাল করলে হয় থ্রি ওহম এবং বিশ এবং পাঁচ প্যারালাল করলে হয় চার ওহম। ঠিক আছে, ষাট এবং পনেরো প্যারালাল করলে হয় বারো ওহম, ষাট এবং বিশ প্যারালাল করলে হয় পনেরো ওহম, আশি এবং বিশ প্যারালাল করলে হয় ষোলো ওহম। যদি আমরা এই বিষয়গুলো যদি মনে রাখতে পারি, ম্যাক্সিমামই এই ভ্যালু আকারেই আমাদের সার্কিটে দেয়া থাকে, তো আমরা খুব সহজেই সার্কিট সমাধান করতে পারবো। তা আরও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা দেখেন এখানে বলা আছে একই মানের একাধিক রেজিস্ট্যান্স যদি প্যারালালে যুক্ত থাকে তাহলে কিভাবে আমরা সমাধান করব। এখানে দেখেন একই মানের এখানে দেওয়া আছে যে আমি এখানে তারপর সমাধান করে দিচ্ছি। একই মানের একাধিক রেজিস্ট্যান্স যদি প্যারালালে যুক্ত থাকে, এটা এটার মানও বারো, এটার মানও বারো, এটার মানও বারো, তা বারো ওহমের তিনটা রেজিস্ট্যান্স কিসে আছে, প্যারালালে যুক্ত আছে। তো সেক্ষেত্রে করব কি আমরা, সেক্ষেত্রে হচ্ছে কয়টা রোধ বারো, একই মানে কয়টা রোধ, এক দুই তিনটা রোধ। তো আমরা যদি এই এই সার্কিটে টোটাল রেজিস্ট্যান্স আরটি নির্ণয় করতে বলে, তাহলে আমরা যেই রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে তার সংখ্যা হচ্ছে কয়টা, তিনটা, তিন দ্বারা ভাগ করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। এই টোটাল রোধ হচ্ছে বারো ওহম।
ঠিক আছে। আরও একটা বিষয়, যদি আমাদের সার্কিটে যে একটা মান দেয়া আছে তার পাশে প্যারালালে তার অর্ধেক মান দেয়া আছে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে দেখেন আমি বলি যে এখানে বারো ওহম আছে, ধরেন বারো ওহম, হ্যাঁ, আর আছে যে সিক্স ওহম। তো এই ক্ষেত্রে এখন এটা যদি সার্কিট হয় তো এই ক্ষেত্রে আরটি কীভাবে নির্ণয় করব? এই ক্ষেত্রে আরটি নির্ণয় করব, আমাদের যেই মানটা বড় দেয়া থাকবে এই মানকে আমরা কি করব, তিন দ্বারা ভাগ করব, তিন দ্বারা কি করব, ভাগ করব, তাহলে আমরা টোটাল রেজিস্ট্যান্স পেয়ে যাব। বুঝতে পারছেন? তো দেখেন এইটা যদি আমরা ক্যালকুলেটর সমান সমাধান করি তাহলে সেই আমাদের একই অ্যান্সার আসে। দেখেন আমি ক্যালকুলেটর সমাধান করতেছি, আমাদের আছে কি বারো আর ছয় প্যারালাল, কিসে আছে বারো inverse six inverse whole inverse করলেই আমরা আরটি নির্ণয় করতে পারবো। সো আমি সুতরাং ক্যালকুলেটর করে দেখাচ্ছি যে বারো, আপনারা দেখতে পাচ্ছেন যে বারো ইনভার্স দিলাম প্লাস হচ্ছে যে সিক্স ইনভার্স, আমি হোল ইনভার্স দিলাম, সমাধান করলাম, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফোর দেখা যাচ্ছে। তো আমরা যদি একটা ভ্যালু দেয়া আছে, যেমন একটা ভ্যালু একটা রেজিস্ট্যান্সের মান যদি তিরিশ দেয়া থাকে, তার প্যারালালে যদি পনেরো ওহমের রেজিস্ট্যান্স লাগানো থাকে, তাহলে আমরা তিরিশকে কী করব, উচ্চ যে বেশি ভ্যালু যেই রেজিস্ট্যান্সটা তাকে তিন দ্বারা আমরা ভাগ করব। খুব সহজেই আমরা তাহলে আমরা সার্কিটগুলো সমাধান করতে পারবো। তো চলুন এরপর আমরা এখন চলে যাই, আমরা যতটুকু সার্কিট সমাধানের কৌশল জানলাম, এরপর চেষ্টা করব সেই সার্কিটটি সমাধান করার জন্য। আচ্ছা, এখানে আসুন দেখুন বলছে কি এই সার্কিটে কি বলছে যে ফাইন্ড আউট আরটি। তো এখানে একটি মিশ্র সার্কিট, ঠিক আছে, এই সার্কিট সহজেই কি বোঝা যাচ্ছে না আসলে কিভাবে সমাধান করব। আমার নির্ণয় করতে বলছে এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স। তো আমি এখন কি করব? তা আমরা জানি আমাদের ট্রিক্সের ভিতরে বলা আছে তো কোনো সার্কিটের আরটি এবং IT চায়, তখন দেখতে হবে সার্কিটের ভিতরে ছোট ছোট কি আছে, সিরিজ প্যারালাল আছে কিনা, তাহলে সেগুলো আমাদের সমাধান আগে করে নিতে হবে। তাহলে দেখেন এখানে আছে এক ওহম, হ্যাঁ, আর এখানে আছে এক ওহম, তাহলে এই দুইটা মিলে কত হবে দুই ওহম। এই যে আমি সিরিজগুলো সমাধান করতেছি এবং আট ওহম আট ওহম একই মানের দুইটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, তাহলে আমরা জানি আর টি, এখন এই দুইটা যদি প্যারালাল করি তাহলে কি আসবে, আটটি কত দুই দ্বারা ভাগ করবো কত ফোর ওহম, ঠিক আছে। তাহলে আমরা এতটুকু জানলাম, এতটুকু ইকুয়াল হচ্ছে কত ফোর, আর এই দুইটি ইকুয়াল হচ্ছে কত টু, ঠিক আছে। এরপর দেখেন এই দুইটা সমাধান, আমি এখন এই সমাধানে চলে আসি। তো এই দুইটা সমাধান আমাদের দেখেন প্রথম আছে এইট ওহম চার ওহম, তারপর আট আট প্যারালালে আছে, তারপর এক এখানে এক ওহম, দুই ওহম, এরপর দুই, এরপরে আছে দুইয়ের সাথে প্যারালাল আছে, তারপরে এর সাথে আবার এই সিরিজ আছে। আমাদের আগে ফাইন্ড আউট করতে হবে সিরিজ প্যারালাল, তারপর ছোট ছোট সিরিজ প্যারালাল সার্কিট আইডেন্টিফাই করতে হবে। দেখেন এরপর আমাদের এইট ওহম ঠিকই থাকলো, আর এই ফোর ওহম, এই ফোর ওহম লিখেছি, আট এবং আট প্যারালাল করলে হচ্ছে চার ওহম, ঠিক আছে। তাই এক এক যোগ করলে এই যে আমরা দুই ওহম লিখেছি, দেখেন এটা এক আর এক যোগ করার পর এই আমাদের দুই ওহম, আর এই এই প্যারালাল আর দুই ওহম আছে, সেই দুই ওহম লিখেছি। এই এই দুইটা আবার কি আছে, এই দুই ওহমের সাথে সিরিজে সংযুক্ত আছে, যেটা আমি এখানে লিখে দিয়েছি। এরপর দেখেন এরা আবার কি আছে, থ্রির সাথে প্যারালালে আছে, সেই জিনিসটা ফাইন্ড আউট করব। হ্যাঁ, এরপরে দেখেন এই এইট ওহম কি আছে, প্যারালাল আছে। প্রথম এই দুইটা সমাধান করার পর আমরা চার ওহম নির্ণয় করছি। এরপরে চলে যাই আমরা পরবর্তীতে, এই চার আর চার যোগ করলে কত হয়, তাহলে ওখানে একটা এরকম একটা রাশি দাঁড়াবে, চার আর চার যোগ করলে কত হয় আট, আর নিচে এই আট আছে, তাহলে এই আট আট প্যারালাল করলে কত হবে, আবার ফোর ওহম হবে, সেই ফোর ওহম আমি এখানে লিখেছি। এবং দুই দুই প্যারালাল, এখানে দুই দুই প্যারালাল করলে কত হবে, দুই দুই দ্বারা ভাগ করেন কত ওয়ান, তাহলে কত আছে ওয়ান, তাহলে আমি ওয়ান এখানে লিখেছি, তাই ওই সেই ওয়ান কি আছে দুইয়ের সাথে সিরিজে আছে। তো এরপর দেখেন দুইয়ের সাথে যদি সিরিজে থাকে তাহলে এখন এই দুই আর এক কত কত হয়, দুই আর এক যোগ করলে, দুই আর যোগ করলে হচ্ছে তিন, তিন ওহম। এই তিন আবার তিনের সাথে কিসে আছে প্যারালালে, তো থ্রি প্যারালাল যদি থ্রি করি বা তাহলে কি হবে, কত আসবে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে তার অর্ধেক, সবসময় সবসময় অর্ধেক, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ। এরপরে আমাদের এই যে আমরা এখন আসতেছি এই, তাহলে আমাদের চার ওহম দুই ওহম, সেই আমরা এখন এই পর্যন্ত ক্যালকুলেশন করে ফেলছি। এই যে ওয়ান পয়েন্ট ফাইভ সেটা কার সাথে এসে আছে, চার ওহমের সাথে সিরিজে আছে। তো ওয়ান পয়েন্ট ফাইভ এবং হচ্ছে চার, এটা যোগ করলে কত আসে total five point five ohm, ঠিক আছে। এই ফাইভ পয়েন্ট ফাইভ ওহম কিসের সাথে আছে, ফাইভ পয়েন্ট ফাইভ ওহম আছে দুইয়ের সাথে, ফাইভ পয়েন্ট ফাইভ ওহম এই দুইয়ের সাথে কিসে আছে, প্যারালালে আছে। তো এটা আমরা যদি সমাধান করি তাহলে আমাদের টোটাল আরটি পেয়ে যাব। দেখি আমরা ক্যালকুলেটর খুব সমাধান সহজে করতে পারবো। দেখেন আমাদের কি কি দেওয়া আছে এখানে ডাটার ভিতরে আমি দেখাচ্ছি আপনাদের যে আরটি যদি নির্ণয় করতে চাই, আমরা শুরুতে জানি ফাইভ পয়েন্ট ফাইভ আমরা ইনভার্স দিব, যোগ টু ইনভার্স, ফুল ইনভার্স যোগ, এরপর হচ্ছে আমরা সব সময় ডান দিক থেকে ক্যালকুলেশন করতে করতে বাম দিকে যাব, লাস্ট প্রান্তের দিকে, ঠিক আছে। কখনো ভুল করে আমরা বাম দিকে থেকে শুরু করব না, তাহলে আমাদের ম্যাথে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আমরা ক্যালকুলেশন করে এগোতেই পারবো না। তো দেখেন লাস্টে আমাদের এইট, এই আমাদের কত হচ্ছে নাইন পয়েন্ট ফোর সিক্স, তা আমি লিখছি nine point four six seven. এই ছিল আমাদের আজকের পর্বে।